যারা আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে দিনরাত কাজ করতেছেন, তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা, পুরো ভিডিওটা দেখবেন এবং শেয়ার দিবেন। আপনারা গত 17 বছরের ইতিহাস ভুলে গেছেন, সামান্য লোভে, সামান্য সিটের কারণে, সামান্য টাকার বিনিময়ে। আওয়ামী লীগের যদি আপনারা পুনর্বাসন যে করতেছেন, যদি আপনারা পুনর্বাসন করেন ঠিক মতো, তাহলে কি মনে করছেন আপনারা শান্তিতে থাকবেন? তারপরে দেখবেন लेने से देने पर गया। <laughs> কারণ আপনারা চিন্তা করতেছেন যে আওয়ামী লীগের কান্দো ভর করে আপনারা সরকার গঠন করবেন, আর আপনারা সরকার 5 বছর চালাইবেন, তারপর আবার নির্বাচন হইব। এটাও তো বহুত দূর কি বাত হ্যায়। আওয়ামী লীগ পুনর্বাসন হওয়ার সাথে সাথে দেখবেন যে আপনাদের বিদায়ের ঘন্টা বাজ্যা যাইতেছে। কারণ আওয়ামী লীগ আপনারার এই সহযোগিতা ততক্ষণই করব, যতক্ষণ পর্যন্ত তারা পুনর্বাসন না হইব। পুনর্বাসন হওয়ার সাথে সাথে দেখবেন আপনাদের বিদায় ঘন্টা। কারণ হেরাই আবার মিছিল মিটিং কইরা, আন্দোলন কইরা আপনাদেরকে 1 বছর টিকতে দিব না। তারপরে কি এর সাথে আবার যোগ হইব অন্যান্য দলের পার্টিরাও। বুঝছেন কি কইছি? তো নিজের চিন্তা করেন আগে, হ্যাঁ, বারাইট্টা দল চালায়া জীবনে কিছুই করতে পারবেন না, যেটা গত 17 বছর আপনারা করতে পারেন নাই। এই জুলাই যোদ্ধা যারা আছে, যারা জুলাইয়ের অবদান রাখছে, তারাই এই ফেসিবাদ বিদায়ের মূল চাবিকাঠি, তারাই ফেসিবাদ বিদায় করছে। আর আপনারা গত 17 বছর সুবিধা ভোগ করছেন আওয়ামী লীগ থেকে, টেয়া খাইছেন, খায়া খায়া আর কোনো কিছুই করেন নাই। তাই আপনারার এখনো সময় আছে, যদি সুষ্ঠু আর সুন্দর মতো থাকতে চান, আওয়ামী লীগের সাথে লেজু করা ছাইড়া দেন, তাহলে যাই আপনারা কিছু করতে পারবেন, না হলে কিছু করা সম্ভব না। আর যত আপনারা আওয়ামী লীগের পুনর্বাসন করার চেষ্টা করবেন, অতই বাংলাদেশের মানুষ থেকে আপনারা দূরে সরে যাবেন গা। কারণ বাংলাদেশের 80 ভাগ লোক হইছে আপনার ভারত বিরোধী, 80 ভাগ লোক ভারতের আধিপত্য বাংলাদেশে চায় না। তাই আপনারা এইটা কইরা বাংলাদেশে তো ক্ষমতায় আসতে পারবেনই না, আরো বাংলাদেশের মানুষের কাছে আপনারা বদনামের ভাগী হইবেন। এমন কি প্রতিটা ধাপে ধাপে, প্রতিটা পদে পদে আপনারা বিপদগ্রস্ত হইবেন, এটা লিখিত লেখা রাখেন। তাই আপনাদের প্রতি আমি আহ্বান জানাবো যে আপনারা এই রাস্তা থেকে ফিরে আসেন, ফিরে না আসলে আপনাদেরই ক্ষতি। জনাব তারেক রহমানরে বলবো, আপনারা যে নেতাকর্মীরা এই যে অকারেন্সগুলি করতেছে, এই যে এক দুর্নীতি, ছিনতাই, চাঁদাবাজি, গরু চুরি পর্যন্ত করে, মুরগিটা পর্যন্ত চুরি করে, তে আপনার চোখে কি এগুলা পড়ে না? আপনি এখন দেশে আইছেন, আপনি দেখতেছেন না আপনার নেতাকর্মীরা যে এরকম অকারেন্স ঘটাইতেছে, তো আপনি কোনো বিবৃতি দেন না, কেন দেন না? সেটাও বাংলাদেশের মানুষের প্রশ্ন। তো আপনার জায়গা থেকে এগুলা ক্লিয়ার করেন। ক্ষমতায় আওয়া লাগতো না, ক্ষমতায় আওয়া বহুত দূরের কথা।